হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কাশ্মীরের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই কাশ্মীরের এই জার্নি শুরু হয় তেরোই এপ্রিল। আমরা কলকাতা থেকে এয়ার ইন্ডিগোর ফ্লাইটে দিল্লিতে তিন ঘন্টার ট্রানজিট শেষে কাশ্মীরের শ্রীনগরে পৌঁছাই সন্ধ্যা সাতটা নাগাদ। পরের দিন আমরা শ্রীনগর থেকে সোনমার্গের উদ্দেশ্যে রওনা হই। সোনমার্গে আমাদের যাওয়ার মেইন উদ্দেশ্যই ছিল সাদা বরফ দেখার জন্য। এপ্রিলের এই সময়টাতে আসলে কাশ্মীরে ওরকম স্নোফল হয় না, কিন্তু সোনমার্গের যে সাদা ভিউ থাকে সেটা আসলে অন্যরকম অপরূপ সৌন্দর্য। এবং এই সোনমার্গে যাওয়ার জন্য আমরা যে ক্যাবটা ভাড়া করেছিলাম সেটা আমরা ঢাকা থেকে বুকিং করে গিয়েছিলাম। আমরা ফেসবুকে বিভিন্ন ট্রাভেল ব্লগ গ্রুপ থেকে বিভিন্ন ড্রাইভারের নাম্বার পেয়েছিলাম এবং এই ড্রাইভারকে আমাদের কাছে কনভিনিয়েন্ট লেগেছিল এবং এনাকে আমরা কাশ্মীরের জন্য বুক করি। তো সোনমার্গে যাওয়ার জন্য আমরা যেটা প্ল্যান করেছিলাম যে আমরা থাজিওয়াস গ্লেসিয়ারে যাব এবং এখন যেহেতু শুধু সাদা বরফ দেখতে পারবো বেশি, সো যতটুকু যাওয়া যায়, কারণ সোনমার্গের থাজিওয়াস গ্লেসিয়ারে বরফ এখন অনেক বেশি, আপনি চাইলেও ঘোড়া রাইড দিতে পারবেন না, যেটা আসলে সবাই করে। সো আমরা যখন সোনমার্গে পৌঁছাই অ্যাট লাস্ট দুই ঘন্টার জার্নি শেষে দেখি অনেক বৃষ্টি এবং টেম্পারেচার প্রায় মাইনাস ফাইভ ডিগ্রিরও কম ছিল এবং অনেক ঠান্ডা। সো আমরা কার স্ট্যান্ডে কার পার্ক করে সেখান থেকে আমরা কয়েকজনের সাথে কথা বলে, যারা হচ্ছে স্লেজ গাড়িতে করে আমাকে হচ্ছে গিয়ে থাজিওয়াস গ্লেসিয়ারের উপরে বা কাছাকাছি, থাজিওয়াস গ্লেসিয়ারের উপরে তো যাওয়া সম্ভব না, কাছাকাছি নিয়ে যাবে, কয়েকটা পাহাড়কে আসলে আমাদের পার হতে হবে। সো আমরা আসলে পনেরোশো রুপিতে শেষ পর্যন্ত স্লেজ গাড়িতে করে থাজিওয়াস গ্লেসিয়ারের কাছে যাওয়ার জন্য যতটুকু যাওয়া যায় দুই তিনটা পাহাড় কভার করে শেষ পর্যন্ত এই পাহাড়ের উপরে আসি। এবং এই স্লেজ গাড়িতে যাওয়াটাও আসলে খুব এক্সাইটিং ছিল। একবার উপরে উঠছিলাম, আবার নামছিলাম, উপরে উঠছিলাম, নামছিলাম। এবং এখানে আসার পরে আশেপাশে যে সাদা বরফের যে একটা ভিউ এবং যে ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেমন স্নোফল। সো আসলে খুব উপভোগ করি আমরা। এবং এখানে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম আমরা। এবং এখানে আসলে এক্সপ্লোর করার পরে আমরা এই sonmarg থেকে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হই এবং ওদিন রাতে আমরা DalLake এ স্থান অবস্থান করি ফ্লোটিং ক্যাসেল হাউস বোট নামের একটি হাউস বোটে, যেটা আমরা আমাদের ড্রাইভার দিয়ে বুক করেছিলাম। সাড়ে চার হাজার রুপি ছিল এবং ডিনার সহ। পরের দিন আমরা পনেরোই এপ্রিল পেহেলগামের উদ্দেশ্যে এবার আমাদের জার্নি শুরু করি। পেহেলগামে আমাদের তিনটা স্পটে যাওয়ার ইচ্ছা। প্রথম দুটো হচ্ছে AruValley এবং BetabValley, এবং এরপরে হচ্ছে কি আমরা বাইসরন ভ্যালি যাবো, যেটা মিনি সুইজারল্যান্ড। তো আমরা শ্রীনগর থেকে দুই ঘন্টার মধ্যেই পেহেলগাম বাজারে পৌঁছে যাই এবং সেখান থেকে ইউনিয়নের গাড়িতে করে আপনি শুধুমাত্র পেহেলগাম ঘোরার জন্য ইউনিয়নের গাড়িতে ঘুরতে পারবেন, বাইরের গাড়ি পেহেলগামে আপনাকে নিয়ে ঘুরতে পারবে না। সো এখানে আমরা আবার পঁচিশশো রুপি দিয়ে আরু এবং বেতাবের জন্য একটা গাড়ি নেই এবং আমরা এই যে AruValley, আরু ভ্যালিতে যখন আসি এবং এখানেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাট দূরের যে মেঘ এবং পাহাড়, সাদা সাদা বরফের পাহাড়, ভিউটা অন্যরকম ছিল এবং এখানে চাইলে আপনারা ঘোড়া রাইড নিতে পারেন, আমরা নেই। পরে আমরা বেতাব ভ্যালিতে আসি এবং এই বেতাব ভ্যালিতে আপনারা ঝাউবন এবং কাশ্মীরের যেটা কমন সাদা বরফের পাহাড় প্লাস লেক দেখতে পারবেন। এবং এই বেতাবটাই আমার কাছে অনেক ভালো লেগেছে আরও থেকে। অনেকে হয়তো চান্দনওয়ারি যায়, জিরো পয়েন্ট যায়, বাট আপনারা যদি আসেন BetabValley অবশ্যই আসবেন এবং BetabValley আমি মনে করি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে। এবং আমরা আশা করেছিলাম এখানে হয়তো আরও বেশি বরফ পাবো সোনমার্গের মতো, বাট আমরা আসলে পাইনি। আসলে কাশ্মীরের ওয়েদার পুরাই আনপ্রেডিক্টেবল, কিচ্ছু করার নাই। সো বেতাবে যতটুকু সময় ছিলাম আমরা আমরা খুব উপভোগ করেছিলাম এই সাদা বরফের পাহাড়, ঝাউবন। আসলে এটা আসলে মানে অ্যাস্থেটিক ছবি নেওয়ার জন্য একটা বেস্ট প্লেস আমার কাছে মনে হয়েছে। আমরা খুব দুষ্টামি এনজয় করেছি, ছবি তুলেছি, আমাদের ভালোই সময় কেটেছে বেতাবে। বেতাবে ভালো সময় কাটানোর পরে এরপরে আমরা বেতাব থেকে পেহেলগাম বাজারে রিটার্ন করে সেই ইউনিয়নের গাড়িতে করে পঁচিশশো রুপিতে। পরে সেখান থেকে আমরা আমাদের ঘোড়া রাইডে করে আমরা বাইসরনের উদ্দেশ্যে রওনা হই, মিনি সুইজারল্যান্ড। এবং এই ঘোড়া আমাদের দুইটা ঘোড়া পড়েছে দুই হাজার রুপি করে চার হাজার রুপি। এটা সিজন ভেদে কম বেশি হতে পারে। এই ঘোড়াতে করে আমরা পাহাড়ি রাস্তা ধরে যতই উপরের দিকে যাচ্ছি মেঘের মধ্যে দিয়ে, ফিলটা আসলে অনেক এক্সাইটিং ছিল। এবং শেষ পর্যন্ত যখন বাইসরনে আসি আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টির কারণে আসলে ওরকম দেখা যাচ্ছে না, বাট আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা আপনাকে বেতাব ভ্যালির ফিল দিবে। সো BetabValley ঘুরলাম, বাইসরন ঘুরলাম, এখন আমরা আবার পেহেলগামে ব্যাক করলাম। পেহেলগামে যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেল থেকে সকালের ভিউ একটা পাহাড়ে, যে পাহাড়টা আপনাকে অনেকটা দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘার ফিল দিবে। এবং পরের দিন আমরা হচ্ছে গিয়ে সিনথন টপের জন্য আমাদের জার্নি শুরু করি এবং সিনথন টপে আমাদের স্নোফল প্লাস সাদা বরফ দেখার প্ল্যান ছিল, কিন্তু আসলে সিনথন টপের কাছে গিয়ে আমরা জানতে পারি যে এর আগের দিনে রাতের বেলায় ভারী স্নোফলের কারণে SinthanTop আজকে বন্ধ। সো আর কি করার, SinthanTop থেকে আমরা ওদিন বিকালে আবার DalLake এ ফেরত আসি এবং ওদিন আমরা DalLake এ দুই নম্বর ঘাটের কাছে ভিলা সিক্সটি সেভেন একটা হোটেলে স্টে করি এবং এই হোটেলটা আমাদেরকে আমাদের গাড়ির ড্রাইভারই বুকিং করে বুকিং করে রেখেছিল আমাদের জন্য। আমাদেরকে হোয়াটসঅ্যাপে উনি বাংলাদেশে থাকার সময় আমাদেরকে ছবি পাঠিয়ে দিয়েছিল, আমরা তখন এটাকে কনফার্ম করি। সো বিকালবেলায় আমরা এই ডাল লেকের কাছে এসে শিকারা রাইড দেই এবং এই শিকারা রাইড আমরা দুই নাম্বার তিন নাম্বার ঘাটে কেউ চেয়েছে তিনশো রুপি, চারশো রুপি, যত সামনে গিয়েছি দশ নম্বর এগারো নম্বর ঘাটে এক হাজার রুপি চেয়েছি। সো আপনাকে দরদাম করে নিতে হবে। এবং শেষে আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের কাশ্মীর আসার মেইন কারণ এই এপ্রিল মাসে, সেটা হচ্ছে টিউলিপ ফেস্ট। সো আমরা কালকে টিউলিপ ফেস্টে যাচ্ছি এবং ওখানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। Thank you.